বাচ্চার নাম হলো ফায়াজ। এই যে বাচ্চার নাম ফায়াজ ছিল, বাবার নাম ফয়সাল, ঠিক আছে?
ওকে, ফয়সাল।
এরকম আপনারা বাবা ছেলে এরকম জার্সি বানাইতে পারবেন। অনেকে বলে যে ভাই রেট এরকম কেন সেরকম কেন, ভাই প্রিন্টের কোয়ালিটির জন্য অনেক সময় রেট অনেক আপ ডাউন হয়।
আনোয়ার ইস্পাত আপনাদের থেকে মাল নিছে?
জি জি অবশ্যই ভাই, আরো বড় বড় কোম্পানি, এই যে প্রিমিয়ার সিমেন্ট, এছাড়াও আরো প্রিন্ট দিয়ে এটা জার্সিতেও নিতে পারবেন, আবার এরকম পিকে ফেব্রিক্স বা কটন ফেব্রিক্সের মধ্যেও নিতে পারবেন, পিছনে প্রিন্ট দিতে পারবেন। এই যে দেখেন পিকনিকের জন্য এই টাইপের টি শার্টগুলো কিন্তু অনেক চলে। পাড়া মহল্লায় অনেক টিম থাকে খেলার, ওরা বিপিএল এর সাপোর্ট দেওয়ার জন্য স্টেডিয়ামে যাবে সবাই মিলে, তো এর জন্য জার্সি বানাবে, আমাদেরকে দিলে আমরা রাতারাতি করে দিতে পারবো, সমস্যা। সামনে যেহেতু পিকনিক ভাই, তো আপনার যে কোনো রকমের ডিজাইন আপনারা কিন্তু আমাদেরকে পাঠাইতে পারেন প্রিন্ট। তো প্রিন্টের আমরা এরকম স্টিকার প্রিন্ট করে দিতে পারবো, এছাড়াও স্ক্রিন প্রিন্ট করে দিতে পারবো। আর যদি জার্সি নেন সেটা তো সাবলিমেশনের মাধ্যমে হচ্ছে, এরপর সিলেটে যাবে, চট্টগ্রামে যাবে।
কিছুদিন পরে সিলেটে যাবে, তো সিলেটের টিমকে সাপোর্ট করার জন্য সিলেটের কোনো ভাইরা যদি ইতিমধ্যে অগ্রিম জার্সি বানাইতে চান তারা কিন্তু এখনই অর্ডার করতে পারে। বাংলাদেশের পতাকাটা তোলে এবং এই দেখেন এখানেই করেছে।
হ্যাঁ, এইখানে হলো মানচিত্র, মানচিত্রের মধ্যে আপনার পিছনের নামের প্রথম অক্ষর কিন্তু ফুল হাতাতে আপনার কাফ ইউজ করে না, মানে রিপটা ইউজ করে না, কিন্তু আমরা সেটাও করি। আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তানজিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের কি জার্সির কাজ চলতেছে এখনো?
জি ভাই, আমাদের সবসময় জার্সির কাজ রানিং থাকে।
হুম হুম
তো ওই যে দেখেন এই একটা মাল আমাদের রানিং চলতেছে। এই যে দেখেন এটা প্রীতি গ্রুপ থেকে আমাদেরকে অর্ডার দিয়েছে, ঠিক আছে?
হুম ওকে,
এইখানে সামনে দুইটা প্রিন্ট আছে, হাতে একটা প্রিন্ট আছে, পিছনে জাস্ট ওনারা নামটা দিচ্ছে, নাম্বার দেয়, কিন্তু আপনি চাইলে নাম নাম্বার দুইটাই দিতে পারবেন, ঠিক আছে?
লোগো আর কি। হ্যাঁ, নাম্বার দেয় নাই। আচ্ছা, খুব ভালো। নাম, নাম্বার, স্পন্সর, লোগো সব কিছু দেওয়া যাবে।
সবকিছু দেওয়া যাবে। তারপরে এই যে দেখেন, অনেকে দেখা যায় বাবা একটা জার্সি বানায়, বাচ্চার জন্য একটা বানাইতে ইচ্ছা করে।
হুম,
এই দেখেন বাচ্চা জার্সি প্লাস এটা হলো বাবার জার্সি, এই যে হ্যাঁ সেম টু সেম।
সেম টু সেম।
বাচ্চার নাম হলো ফায়াজ, ঠিক আছে?
ওকে,
এই যে প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্টের কোয়ালিটি দেখেন।
হুম
অনেকে বলে যে ভাই রেট এরকম কেন সেরকম কেন, ভাই প্রিন্টের কোয়ালিটির জন্য অনেক সময় রেট অনেক আপ ডাউন হয়। এবং ফেব্রিক্স কোয়ালিটি আপনি ধরে দেখেন ভাই, 180+ GSM আছে, এবং ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন, যত টানবো কিন্তু প্রিন্ট সাদা হবে না, শেড হবে না, কোনো শেডিং হবে না।
হুম, ফেড হবে না আর কি।
আর এই যে বাচ্চাটা দেখালাম, এবার বাচ্চার বাবারটা দেখাইতেছি।
ওকে, বাচ্চার বাবারটা, হ্যাঁ, এগুলো এখনো কমপ্লিট হয় না, না?
না, এটা এখন fully complete, just whole বাটনটা আর আয়রনটা বাকি।
Whole button and iron বাকি।
এই যে বাচ্চার নাম ফায়াজ ছিল, বাবার নাম ফয়সাল, ঠিক আছে?
ওকে, ফয়সাল।
এরকম আপনারা বাবা ছেলে এরকম জার্সি বানাইতে পারবেন। এরপরে আমাদের রিসেন্টলি আমি কিছু কাজ করেছি, সেগুলো আমি স্যাম্পল দেখাবো। এই একটা মাল আমার রেডি হয়ে আছে, এটা ডেলিভারি যাবে। এছাড়াও আমাদের বাচ্চা আমরা অনেক মাল করে থাকি এই টাইপের। আপনারা যারা সুইপ শার্ট, হুডি এগুলো করতে চান তারা করতে পারেন। তো রাজনৈতিক দলের জন্য আমি বলবো, যারা মনে করেন রাজনৈতিক কর্মসূচি করেন, বিভিন্ন মিছিল মিটিং এর জন্য আপনাদের কিন্তু এরকম টি শার্ট, পোলো শার্ট দরকার হয়, ঠিক আছে? আপনারা এরকম প্রিন্ট দিয়ে এটা জার্সিতেও নিতে পারবেন, আবার এরকম পিকে ফেব্রিক্স বা কটন ফেব্রিক্সের মধ্যেও নিতে পারবেন। পিছনে প্রিন্ট দিতে পারবেন, সামনে প্রিন্ট লোগো সব কিছু।
এটা কি স্ক্রিন প্রিন্ট ভাই নাকি?
এটা স্ক্রিন প্রিন্ট, এটা 100% স্ক্রিন প্রিন্ট।
ও
এই যে আমি টানিয়ে দেখাই, কোনো কিছু হবে না, ঠিক আছে? 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওকে।
তো এছাড়াও সামনে জানুয়ারি মাস চলে আসছে, জানুয়ারি ফেব্রুয়ারিতে ফুল পিকনিক থাকে।
আর সামনে সেহেতু পিকনিক আছে এরকম তো ফেব্রুয়ারি মাস।
তো পিকনিকে যারা করতে চান তারা এরকম টাইপের টি শার্ট, পোলো শার্ট আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো ফেব্রিক্স দিয়ে আপনার মন মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু বাচ্চাদের ভর্তি কার্যক্রম চলে, তো বিভিন্ন স্কুল থেকে যদি ইউনিফর্ম করতে চান আমাদের কাছ থেকে, সেটাও আপনারা করতে পারবেন। এটা আমরা একটা ইন্টারন্যাশনাল স্কুলের জন্য ইউনিফর্মটা করেছিলাম, সেটা এই করছি। এখন আমাদের যেহেতু মেইন প্রোডাক্ট হলো জার্সি, তো এগুলো হলো আমরা রিসেন্টলি করছি, আগের কোনো ডিজাইন নেই, রিসেন্টলি আমরা যেগুলো করছি সেগুলো দেখাচ্ছি।
হুম
এই একটা ডিজাইন আমরা রিসেন্টলি করছিলাম, এটা ফুল হাতা, ঠিক আছে? ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন। তো এরকম আপনার যেরকম ডিজাইন ভালো লাগে আপনি আমাদেরকে পাঠাবেন।
হুম
এছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন কাস্টমাইজ করা আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো, সেগুলো আপনারা করবেন। আর যেটা আমি বললাম পিকনিকের জন্য, আপনারা যারা জার্সির কথা বললেন, এই যে দেখেন পিকনিকের জন্য এই টাইপের টি শার্টগুলো কিন্তু অনেক চলে, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর প্রিন্ট দিয়ে আপনারা জার্সি বা পোলো শার্ট, টি শার্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে এখন যেহেতু আপনারা জানেন বিপিএল বিগ ব্যাশ চলতেছে এবং সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, আইপিএল আছে, তো আমরা এখন বিপিএল দেখতেছি। তো এই টাইপের টুর্নামেন্টের জন্য কেউ যদি ইমার্জেন্সি কোনো টি শার্ট, পোলো শার্ট বানাইতে চান, জার্সি, তো এগুলো আমাদেরকে অর্ডার দিবেন। ইমার্জেন্সি থাকলে আমরা ইমার্জেন্সি ভিত্তিতেই আপনাদেরকে অর্ডার দিতে পারবো।
মানে বিপিএল এর টিমকে সাপোর্ট করার জন্য কেউ যদি 50 জন 60 জনের,
হ্যাঁ, সাপোর্ট করার জন্য অনেকেই বানায় ভাই, এটা স্বাভাবিক। অনেক সাপোর্টার দল থাকে বাংলাদেশে, কিন্তু বিভিন্ন দল আছে, এটা আমরা জানি। পাড়া মহল্লায় অনেক টিম থাকে খেলার, ওরা বিপিএল এর সাপোর্ট দেওয়ার জন্য স্টেডিয়ামে যাবে সবাই মিলে, তো এর জন্য জার্সি বানাবে, আমাদেরকে দিলে আমরা রাতারাতি করে দিতে পারবো, সমস্যা নাই। এছাড়া আমাদের নতুন যে ডিজাইনগুলো আছে সেগুলো আমরা দেখাই। এই যে এটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আমরা চট্টগ্রামে পাঠিয়েছিলাম, খুব ইউনিক একটা ডিজাইন। এই টাইপের ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন আমাদেরকে পাঠাবেন, আমরা করে দিব। তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটা আমরা ঢাকার মধ্যে করেছিলাম, এটাও কালারফুল একটা ডিজাইন।
প্রচুর কালারফুল।
এই টাইপের ডিজাইন যারা লাইক করেন তারা আমাদের কাছে চাইতে পারেন, আমরা এরকম অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে আমাদেরকে আমরা পাঠাবো। এছাড়াও আপনি অনলাইন থেকে দিলে আমরা সেটা করে দিতে পারবো। আর এটা আমরা আগে করেছিলাম, এটাও একটা ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে, ভি গলার মধ্যে এই টাইপের যেরকম আপনার রিকোয়ারমেন্ট, এটা জাস্ট আমি দেখাইলাম যে ওনার রিকোয়ারমেন্ট ছিল এরকম ভাই, ঠিক আছে, এরকম রিকোয়ারমেন্ট ছিল, আমি এই টাইপের করে দিচ্ছি। আপনার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে আমি কিন্তু সেম টু সেম করতে পারবো। এই গলার মধ্যে একটা দেখাইতেছি, এটা আমরা রিসেন্টলি করছি একদম, এটা হলো ভি গলার মধ্যে আবার কলারও আছে, মানে এটা একটু ইউনিক, ঠিক আছে।
হুম
তো যত ইউনিক হোক আমরা করে দিতে পারবো ভাই, ঠিক আছে, আপনার যেরকম দরকার সেরকমই করে দিতে পারবো।
আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে জানাবেন, ওই হিসাবে প্রাইসটা হবে। এখন আমি আপনাকে কি প্রাইস বলবো, কারণ এক এক রিকোয়ারমেন্টের এক এক প্রাইস। এটা আমরা সৌদি আরব পাঠিয়েছিলাম, ঠিক আছে, একটা ফুড ডেলিভারি কোম্পানির জন্য সেটা করেছিলাম। তো এইটা আমরা একটা স্কুলে পাঠিয়েছিলাম স্যার এবং ম্যাডামদের জন্য, তারা একটা পিকনিকের জন্য এটা আমাদের কাছ থেকে নিয়েছিল। এই যে স্কুলের লোগোটা দেখতে পাচ্ছেন, আমি নাম বলছি না, আপনারা দেখতে পাচ্ছেন লোগোটা।
তো দর্শক, এই টাইপের জার্সি আপনার বিপিএল চলতেছে, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, বাংলাদেশের জার্সি যদি কারো প্রয়োজন হয়, অথবা আপনার বিপিএল বরিশাল আছে, খুলনা আছে, এই টাইপের টিমকে আপনারা সাপোর্ট করার জন্য যদি জার্সি বানাইতে চান, এখন তো ঢাকাতে খেলা হচ্ছে, এখন কি খেলা ঢাকাতে হচ্ছে বিপিএল?
অবশ্যই মিরপুরে হচ্ছে, এরপর সিলেটে যাবে, চট্টগ্রামে যাবে।
কিছুদিন পরে সিলেটে যাবে। তো সিলেটের টিমকে সাপোর্ট করার জন্য সিলেটের কোনো ভাইরা যদি ইতিমধ্যে অগ্রিম জার্সি বানাইতে চান, তারা কিন্তু এখনই অর্ডার করতে পারেন, ঠিক আছে?
এই যে দেখেন,
খুবই চমৎকার একটা জার্সি দেখতে পাচ্ছি।
এটা আমরা প্রিমিয়ার সিমেন্টের ওয়ার্কারদের জন্য বানিয়েছিলাম, ঠিক আছে, প্রায় 100 প্লাস কোয়ান্টিটি ছিল।
হুম হুম
তো এটা দেখেন, এরকম বড় বড় কোম্পানি যারা আছে তাদের ওয়ার্কাররা যদি অর্ডার দিতে চান, এরপর গার্মেন্টসের ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে রেগুলার অর্ডার দেবে, প্রতি মাসেই ম্যাক্সিমাম অর্ডার আমাদের গার্মেন্টসের ভাইদের থাকে।
হুম
তো গার্মেন্টসের ভাইরা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানাটা খুবই সহজ, টঙ্গী বাজার, মধুমিতা রোড, মদিনাপাড়া, ঠিক আছে। তো এইটা দেখেন, আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পাঠিয়েছিলাম এটা, ঠিক আছে, অন্যতম স্বর্ণান্ধ ওনাদের একটা টুর্নামেন্ট ছিল।
হুম বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটা প্রাইভেট ইউনিভার্সিটি।
এই যে দেখেন নর্থ সাউথ প্রিমিয়ার লিগ, ঠিক আছে, এই যে টুর্নামেন্টের লোগোটা, ঠিক আছে, আর এটা হলো নর্থ সাউথের লোগোটা, হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো ওনাদের টিম নেম ছিল, তো পিছনে এইভাবে ছিল, ঠিক আছে।
হুম তাদের ভার্সিটির লোক আর কি,
তো এরকম আপনারা যে কোনো ইসের জন্য করতে চান আমরা করে দিতে পারবো। তারপরে এই যে একটা দেখেন ভি গলার মধ্যে, এটা হলো রেগুলার ভি গলা, এরকম ভি গলার মধ্যেও আপনারা জার্সি দিতে চান, এটা প্রিন্ট কোয়ালিটি দেখেন ভাই, ইউনিক টাইপের প্রিন্ট, মানে প্রিন্ট কোয়ালিটি কি বলবো, আপনার কাপড় ক্ষয় হয়ে যাবে, প্রিন্টের কিছু হবে না।
ভি গলার মধ্যে। হুম ও মাস মাইন্ড ব্লোয়িং,
তারপরে এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা বাংলাদেশের জার্সির মধ্যে কিন্তু আদলে করা হয়েছে।
মানে বাংলাদেশের জার্সির আদলে আর কি, বাংলাদেশের পতাকার আদলে।
হ্যাঁ, এইখানে হলো মানচিত্র, মানচিত্রের মধ্যে আপনার পিছনে নামের প্রথম অক্ষর দেয়া আছে।
এবং এই দেখেন এখানে এই করা আছে।
তো এরকম আপনাদের যাদের রিকোয়ারমেন্ট আছে এগুলো আমাদেরকে বলবেন, আমরা সেই অনুযায়ী দিব। এবং এটা কিন্তু ডাবল প্ল্যাকেট, ঠিক আছে। তো যে কোনো রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করতে পারবো। তারপর অনেকে কিন্তু ফুল হাতাতে আপনার কাফ ইউজ করে না, মানে রিপটা ইউজ করে না, কিন্তু আমরা সেটাও করি। আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। তো আমরা রিসেন্টলি করেছিলাম 16 ডিসেম্বর অনুযায়ী, 16 ডিসেম্বর এই জায়গায় স্মৃতিসৌধের একটা লোগো দিয়ে নিয়েছিল কাস্টমার।
হুম
এটাও বড় একটা কোয়ান্টিটি ছিল এবং আমরা এটা খুবই অল্প সময়ের মধ্যে ডেলিভারি করেছিলাম। এটা আনোয়ার ইস্পাত কোম্পানির জন্য আমরা করেছিলাম।
আনোয়ার ইস্পাত আপনাদের থেকে মাল নিছে।
জি জি অবশ্যই ভাই, আরো বড় বড় কোম্পানি, এই যে প্রিমিয়ার সিমেন্ট, এছাড়াও আরো বড় বড় কোম্পানির জন্য আমরা কিন্তু রেগুলার মাল করে থাকি। সামনে যেহেতু পিকনিক ভাই, তো আপনার যে কোনো রকমের ডিজাইন আপনারা কিন্তু আমাদেরকে পাঠাইতে পারেন প্রিন্ট। তো প্রিন্টের আমরা এরকম স্টিকার প্রিন্ট করে দিতে পারবো, এছাড়াও স্ক্রিন প্রিন্ট করে দিতে পারবো।
হুম
আর যদি জার্সি নেন সেটা তো সাবলিমেশনের মাধ্যমে প্রিন্ট হয়ে যাবে। তো যে কোনো টাইপের প্রিন্টই কিন্তু আমরা করে দিতে পারবো। তো সবাইকে অনুরোধ থাকবে, যে কোনো ক্লাব বা দেশের জার্সি আপনি করতে চান অবশ্যই করতে পারবেন। কেউ যদি অর্ডার দিয়ে সেল দিতে চান যে আমি বিক্রি করি, আমার অনেক কিছু দরকার, সেটাও আমরা করে দিতে পারবো। যে কোনো রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন। জার্সির জন্য আমরা কিন্তু বিখ্যাত গাজীপুরের মধ্যে। তো সারা বাংলাদেশ থেকেই আমাদের কাছে অর্ডার আসে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো জেটি মার্ট হলো জার্সির জন্য বিখ্যাত এবং স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। তো সবার কাছে অনুরোধ থাকবে জেটি মার্টের সাথে যোগাযোগ করবেন জার্সির জন্য।
ওকে, তাহলে আজকে শেষ করলাম নাকি?
অবশ্যই আজকে মতো এখানেই, সামনে আবার দেখা হবে সবার সাথে।
তো দর্শক, সরাসরি কারখানা থেকে মনের মতো ডিজাইন এবং সাবলি প্রিন্ট দিয়ে জার্সি এবং বিভিন্ন ধরনের পিকনিকের জন্য, ইভেন্টের জন্য টি শার্ট এবং পোলো শার্ট, রাজনৈতিক কর্মসূচির জন্য টি শার্ট, পোলো শার্ট, এগুলো যাদের দরকার তারা এখানে ভিজিট করতে পারেন, এখানে আসতে পারেন। আশা করি হতাশ হবেন না, ভালো একটা জিনিস পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।